শরীয়তের বিধান হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বললে ও শুনলে তার প্রতি দুরূদ পড়া ওয়াজিব। তবে বারবার তার নাম বললে ও শুনলে প্রথমবার দুরূদ পড়া ওয়াজিব, অন্যান্যবার মুস্তাহাব। মুখে উচ্চারণ করলে যেমন দুরূদ ও সালাম ওয়াজিব, তেমনি কলমে লিখলেও ওয়াজিব। জীবনে একবার দুরূদ পড়া ফরজ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থ, অবশ্যই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি সালাত প্রেরণ করেন। হে মুমিনরা, তোমরাও তার প্রতি যথাযথ সালাত ও সালাম পেশ করো। সূরা আহজাব আয়াত নং ছাপ্পান্ন। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কৃপণ সে ব্যক্তি যার নিকট আমার আলোচনা করা হলো কিন্তু সে আমার উপর দুরূদ পাঠ করল না। মিশকাত হাদিস নং নয়শত তেত্রিশ এবং তালিক উর রগিব দুই নং খণ্ড দুইশত আটচল্লিশ নং পৃষ্ঠা, তিরমিজি হাদিস নং তিন হাজার পাঁচশত ছেচল্লিশ।